সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। লোগো ডিজাইন টিউটোরিয়াল আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের লোগো ডিজাইনের টেক্সট হচ্ছে এক্সপোজ মার্কেট। এটা নিয়ে আমরা কাজ শুরু করব। তো কাজ শুরু করার জন্য আমি প্রথমত টেক্সটটাকে সিলেক্ট করলাম এবং এখানে আমি যে ফন্টটা দিব সেটার নাম হচ্ছে ইথনোসেন্ট্রিক। এটা একটা খুব পরিচিত একটা ফন্ট, ইথনোসেন্ট্রিক, অবশ্য জেনেরিক ফন্টও। তো আমি এখান থেকে ক্যারেক্টার্স এখানে এসে আমি ইটিএইচ লিখে দিলাম, তাতে ইথনোসেন্ট্রিকটা চলে আসলো। আমি এটা সিলেক্ট করলাম, দেন শিফট এবং অল্ট কি চেপে ধরে কিছুটা ছোট করে নিচ্ছি। আমি এটা কপি করে রেখে দিলাম এখানে। আমি এখান থেকে শুধুমাত্র আপাতত মার্কেট এটা ডিলিট করে দিয়ে আমি শুধু এক্সপোজ শব্দটাকে নিচ্ছি। আমি শিফট চেপে ধরে কিছুটা বড় করে নিলাম। এরপরে আমি কন্ট্রোল প্লাস করে জুম ইন করে নিলাম। আমি এটাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে ফেলছি এবং আনগ্রুপ করে দিচ্ছি। আমরা এটাকে কিছুটা কাস্টমাইজ করব এবং কিভাবে করব এটাই হচ্ছে দেখার বিষয়, আপনারা দেখতে থাকুন। আমি প্রথমত যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে ইয়ের যে উপরের যে বাহুটা, এটা আমি এখান থেকে এই অংশটা এখান থেকে ডিলিট করে দিতে যাচ্ছি। তো কিভাবে ডিলিট করব, এই জন্য আমি টুলবার থেকে ডাইরেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট করছি। সিলেক্ট করার পরে আমি জুম ইন করে নিলাম। ঠিক এই পাথে আমি ক্লিক করব। এই পাথে এই পাথে ক্লিক করে আমি এভাবে টেনে নিয়ে যেতে পারি। যখন টেনে নিয়ে যাব তখন অবশ্যই আমি কিবোর্ড থেকে শিফট চেপে ধরে থাকবো, ঠিক এইভাবে। আমি কন্ট্রোল জেড করছি, অথবা আমি এই পাথে ক্লিক করছি। ক্লিক করার পরে কিবোর্ড থেকে আমি লেফট অ্যারো প্রেস করছি, ঠিক এইভাবে। আমরা যদি শিফট চেপে ধরে লেফট অ্যারো প্রেস করি তাহলে খুব দ্রুত যাবে, ঠিক এইভাবে। এটা যখন ইয়ের এ লাস্ট রেখা থেকে বের হয়ে যাবে তখন আমরা পাথফাইন্ডার অপশনে এসে ডিভাইড করে দিব। এবং যেহেতু আমি ডাইরেক্ট সিলেকশন টুলে আসি সেজন্য আনগ্রুপ করার দরকার নাই। তবে আপনারা যদি সিলেকশন টুলে থাকেন তাহলে অবশ্যই আনগ্রুপ করে নেবেন। আনগ্রুপ করার পরে এটা ডিলিট করবেন, ঠিক এইভাবে। এরপরে আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে ই এর এই যে বাহুটা আমি এখানে বের করলাম এটা এক্স এর এর সঙ্গে যুক্ত করে দিব, কিন্তু এক্সটাকেও আমি কিছুটা মডিফাই করব। আর মডিফাই করার জন্য আমি টুলবার থেকে রেক্ট্যাঙ্গেল টুলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি ঠিক এখান থেকে এই পর্যন্ত ড্রাগ করলাম। ড্রাগ করার পরে আমি ডাইরেক্ট সিলেকশন টুলটা সিলেক্ট করলাম এবং ঠিক এই পাথে ক্লিক করে চেপে ধরে আমি এইভাবে নিচে নামায় নিয়ে আসছি এই বরাবর। এরপরে আমি এটাকে সরাই দিচ্ছি এখান থেকে বা ডিলিট করে দিলাম।
আমি এটা অ্যালাইন করে নিতে পারি, উপরে অ্যালাইন, ঠিক আছে। এরপর এটাকে সিলেক্ট করে আমি রাইট বাটন ক্লিক করছি এবং ট্রান্সফর্ম এখানে এসে আমি রিফ্লেক্ট করব। এখানে ভার্টিক্যাল সিলেক্ট থাকবে, দেন আমি কপিতে প্রেস করব, ঠিক এই। দেন আমি এটাকে সিলেক্ট করছি, সিলেক্ট করার পরে আমি অবজেক্টে যাচ্ছি, অবজেক্ট থেকে পাথ এবং অফসেট পাথ এই অপশন ব্যবহার করে আসলে এখান থেকে আমি এটা একটা গ্যাপ তৈরি করব। আর গ্যাপ তৈরি করার জন্য আমি এখানে প্রিভিউ চেক মার্ক করে নিচ্ছি এবং কত গ্যাপ তৈরি করতে চাই সেটার মাপ আমরা এখানে দিয়ে দিব। আমি সাত পিটি রাখছি বা আরেকটু কম করছি, ছয় পিটি সাত পিটি রাখলাম, দেন ওকে করলাম। এরপর সবগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে টুলবার থেকে আমি শেপ বিল্ডার টুলটা সিলেক্ট করে কিবোর্ড থেকে অল্ট কি চেপে ধরে আমি এখানে জাস্ট ক্লিক করলাম, তাতে ডিলিট হয়ে গেল। এরপর আমি ডাইরেক্ট সিলেকশন টুলে চলে গেলাম এবং বর্ধিত যে অংশ অফসেট পাথ করে হয়েছিল সেটা আমি ডিলিট করে দিলাম। এরপর আমি এখান থেকে ঠিক এই পাথে ক্লিক করে শিফট চেপে ধরে আমি ডান দিকে নিয়ে আসছি, ঠিক এই বরাবর নিয়ে আসলাম এবং এই অ্যাঙ্কর পয়েন্ট সিলেক্ট করে আমি ঠিক ডান দিকে নিয়ে আসলাম এইভাবে। যদি মনে হয় ঠিক আছে তাহলে আমরা এই দুটা সিলেক্ট করে পাথফাইন্ডার অপশনে এসে ইউনাইট করে দেব, ঠিক এই। এরপর আমি যেটা করতে যাচ্ছি, আমি এখানে অনেক কাজই করব। তো আসলে একটা ওয়ার্ড পেলে যে আপনারা অনেক কাজ করবেন বিষয়টি কিন্তু এমন না, কিন্তু একটা ওয়ার্ডেই আপনাদের অনেক কাজ আমি দেখাচ্ছি, এটাই হচ্ছে বিষয়। এরপরে আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে ও এবং পি দুইটার সঙ্গে একটা যুক্ত করতে চাচ্ছি আমি, আর এর জন্য আমি লাল কালার দিচ্ছি যাতে আমি বুঝতে পারি আসলে। এরপর আমি এটাকে ওটা আমি বাম দিকে নিয়ে আসছি, যখন নিয়ে আসছি তখন শিফট চেপে ধরে নিয়ে আসছি যাতে বরাবর আসে, ঠিক এই। এখানে যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে যে আমাদের যে রেখাগুলো, যে ও এর যে এই লাস্ট রেখা এবং পি এর এই রেখাটা যাতে একবারে মিলে যায় কিংবা একটু বের হয়ে থাকে, যদি না হয়ে থাকে তাহলে কাজ আমাদের হবে না। তো আমার এখানে ঠিক আছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে পি এর কিছু অংশ বের হয়ে আসছে এবং ও এর এখানে কিছু অংশ এদিকে বের হয়ে গেছে। এরপর আমরা দুটো সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি পাথফাইন্ডার অপশন থেকে ডিভাইড করে দিলাম। দেন আমরা জানি যখন ডিভাইড করি একটা ঘেরা শেপ, তখন এর মধ্যে একটা ময়লা তৈরি হয়। কাজে আমরা যদি কালার এইভাবে অ্যাপ্লাই করি তাহলে আমরা দেখতে পাবো ময়লাটা। আমরা এটা অবশ্যই ডিলিট করে দিব, ঠিক এইভাবে। এরপর আমি যেটা করতে চাচ্ছি সেটা হলো আমি এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি অবজেক্টে যাব, অবজেক্ট থেকে পাথ এবং অফসেট পাথ। অফসেট পাথ যেহেতু এর আগে আমি সাত ব্যবহার করেছি, কাজে এখানে যতটা আমি এই কাটছাট করব সব সাত ব্যবহার করেই করব। আমি প্রিভিউ চেক মার্ক করে নিলাম। এরপরেও এরপর আমি ওকে করে নিলাম। প্রিভিউ চেক মার্ক করার দরকার ছিল না, যেহেতু আমি সাতই ব্যবহার করব।
এরপর আমি সবগুলো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি টুলবার থেকে শেপ বিল্ডার টুলটা সিলেক্ট করছি এবং কিবোর্ড থেকে অল্ট কি চেপে ধরে আমি এখানে এবং এখানে ক্লিক করলাম, তাতে ডিলিট হয়ে গেল। এরপর আমি ডাইরেক্ট সিলেকশন টুলে চলে গেলাম এবং এই বর্ধিত অংশটা আমি ডিলিট করে দেব। এখন আমরা এদিকে গ্যাপ তৈরি করলাম, আমরা চাইলে এই সাইডেও গ্যাপ তৈরি করতে পারতাম। এরপর সবগুলো সিলেক্ট করে আমি পাথফাইন্ডার অপশনে এসে ইউনাইট করে দিলাম, তাতে এই হলো ডিজাইনটা। আমি কালো কালার দিয়ে দিলাম, ঠিক এই। এরপর আমি যেটা করতে যাচ্ছি সেটা হলো আমি এস এবং ই দুটা সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করলাম এবং এটা আমি ঠিক এদিকে নিয়ে আসছি, ঠিক এই বরাবর। দেন আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে যে এস এর যে নিচের বাহু এটা ও পর্যন্ত চলে যাবে, ঠিক এইভাবে। আমি শিফট চেপে ধরে এটাকে বড় করে নিলাম ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এবং এটাকে সিলেক্ট করে এখানে একটু সমস্যা দেখা যাচ্ছে। আমরা যখন এখানে দেখছি সিলেক্ট করছি তখন দেখছি যে এখানে একটু সমস্যা আছে। আমরা এগুলো এখান থেকে মাইনাস করে দিতে পারি ঠিক এইভাবে। আরেকটা আছে মনে হয়, না এটা হ্যান্ডেল হয়, আমরা হ্যান্ডেলটা এখানে, তো এখানে শেপটা নষ্ট হয়ে গেল। এক্ষেত্রে আমরা যেভাবে এটাকে ঠিক করতে পারি, আমি এই অ্যাঙ্কর পয়েন্ট ধরে ঠিক এই অ্যাঙ্কর পয়েন্টের সাথে মিলাই নিব। তো দেখা যাচ্ছে যে আমি যখন <laughs> মিলাতে যাচ্ছি তখন মিলছে না, এ ধরনের সমস্যা হয়ে যাচ্ছে। আবার যখন আমি একটু ভিতরে নিয়ে যাচ্ছি তখন এখানে চলে যাচ্ছে। এ ধরনের যদি সমস্যা হয় তাহলে আপনারা এখানে জাস্ট ক্লিক করবেন, দেন এখন দেখেন আমরা খুব সহজে এখানে মিলাই দিতে পারলাম। তাহলে এই এরপর আমি যা করব তা হলো এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পরে অবজেক্টে যাব, অবজেক্টে পাথ এবং অফসেট পাথ ব্যবহার করে আসলে এখানে আমি গ্যাপ তৈরি করব, আর গ্যাপটা আমাদের সাত হবে। এরপর এটাতে একটা ভিন্ন কালার দিতে পারি শুধুমাত্র বোঝার জন্য। এরপর সবগুলো সিলেক্ট করলাম এবং টুলবার থেকে শেপ বিল্ডার টুলটা সিলেক্ট করে কিবোর্ড থেকে অল্ট কি চেপে ধরে এখানে আমি ডিলিট করলাম, তাতে এটা ডিলিট হয়ে গেল। এবং এটা আমি এখান থেকে সরাই দিলাম ঠিক এই। আর এখান থেকে ইয়ের এই অংশটা আমি সরাই দিতে যাচ্ছি, এই জন্য ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আমি এই পাথে ক্লিক করলাম এবং শিফট চেপে ধরে ঠিক বাম দিকে বের করে ফেললাম এবং সরি এবং পাথফাইন্ডার অপশনে এসে আমি ডিভাইড করে দিলাম। আমি যেহেতু ডাইরেক্ট সিলেকশন টুলে আছি, শুধু বাইরে ক্লিক করব এবং এটা সিলেক্ট করে ডিলিট করে দিব। আর এই পাথে ক্লিক করে আমি এটা বাম দিকে নিয়ে আসব এবং এর সঙ্গে ইউনাইট করে দিব ঠিক এইভাবে। এখানে একটা অংশ আছে, আমি এটা কন্ট্রোল থ্রি করছি, তাতে হাইট হয়ে গেল। এই যে এই অংশটা আমরা চাইলে ডিলিট করে ফেলতে পারি কিংবা ওয়ের সঙ্গে ইউনাইটও করে ফেলতে পারি। তো যাই হোক, আমি ডিলিট করে দিলাম। এরপর কন্ট্রোল অল্টার থ্রি করলাম, তাতে ভিজিবল হলো।
এরপর আমি সবগুলো সিলেক্ট করলাম, সিলেক্ট করে আমি কালার দিচ্ছি, একটা গ্রে কালার দিলাম। দেন এগুলো আমরা ইউনাইট করে ফেলবো, বা সবগুলো সিলেক্ট করে আমি ইউনাইট করে দিচ্ছি, ঠিক এই। এরপরে আমি একটু কালার এখানে গ্রে কালার দিলাম এবং আরেকটা কালার ব্যবহার করব, সেটা এখানে, এখানে এবং এখানে। সেটা আমি এখান থেকে সায়ান কালার, সায়ান কালার, ঠিক এই ধরনের একটা কালার দিলাম আর কি। তাহলে আমাদের ডিজাইনটা হলো এটা, যেটা ওয়ার্ডমার্ক লোগো, যেটা আমরা কাস্টমাইজ করেছি। অনেক সময় এগুলোকে টাইপোগ্রাফিও বলা হয়। তো যা হোক, এখন এটা আমি কপি করে এখানে রেখে দিচ্ছি। এখন যেটা করব সেটা হলো যে এই যে মার্কেট কথাটা আছে এর সঙ্গে আমরা যুক্ত করব। আর যুক্ত করার আগে আমি টুলবার থেকে রেক্ট্যাঙ্গেল টুলটা নিলাম এবং এখানে একটা বাউন্ডারি দিতে যাচ্ছি আমি ঠিক এইভাবে, যেটা আপনারা গত ক্লাসে দেখছেন, আবারও দেখেন। আমি এই ধরনের মোটা রাখছি যেহেতু ফন্ট আমার একটু মোটা। এরপর আমি হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার ঠিক করে নিলাম। যদিও আমাদের ডান বাম উপর নিচ ঠিক নাই, তবে যা হোক এটা আমি করতে যাচ্ছি না এবং এটা আপনাদের দেখানো হয়েছে। এখন আমি যেটা করব, এটা আর একটু মোটা করছি, দশ করে দিলাম। দেন এটাকে আমি সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপান্ড করে ফেলছি, ঠিক এই। এখন আমি যেটা চাই, আমি এটাকে কপি করে নিলাম। সেটা হলো যে আমি ঠিক এই যে নিচের যে বাহুটা আছে বা রেখাটা আছে এর মাঝখানে আমি মার্কেট কথাটাকে বসাতে চাই। আর সেজন্য আমি এক্সপোজ এখান থেকে ডিলিট করে দিলাম এবং মার্কেট যে টেক্সটটা এটাকে আমি একটা ভিন্ন ফন্ট দিতে যাচ্ছি। আর যে ফন্টটা দিতে যাচ্ছি সেটার নাম হচ্ছে নেক্সা, এন ই এক্স লিখলেই হয়তো বা চলে আসবে। নেক্সা বোল্ড আমি দিলাম এবং এটা লোয়ার কেস হয়ে আছে। আমি মেনুবার থেকে টাইপ মেনুতে গিয়ে আপার কেস করে দিলাম ঠিক এইভাবে। এবং এই লেখাগুলো স্পেসিং আমি কিছুটা বাড়াতে চাই, এই জন্য আমি ক্যারেক্টার প্যালেটে যাচ্ছি। এখানে এসে ঠিক ট্র্যাকিংয়ে আমরা এখানে কত স্পেস করতে চাই, আমি পাঁচশো লিখছি, ছোট হবে মনে হচ্ছে, আমি আর একটু বাড়াই দিচ্ছি, সাতশো লিখলাম, ঠিক আছে, এমন রাখলাম। দেন আমি শিফট এবং অল্ট কি চেপে ধরে ছোট করলাম এবং এটাকে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে ফেললাম। এরপর আমরা এটা এখানে সেট করব। তো এই দুইটা যদি আমরা, সরি, এটাকে আমি একটু ভিন্ন কালার দিচ্ছি, আমি এই কালারটা দিলাম আইড্রপার দিয়ে এবং এটাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে অ্যারেঞ্জে এসে ব্রিং টু ফ্রন্ট করে নিলাম। এখন বিষয়টা হচ্ছে যদি আমি এর মাঝখানে নিতে চাই, ঠিক এইভাবে যদি মাঝখানে নিতে চাই, তাহলে আমরা এখানে যদি হরিজন্টাল অ্যালাইন সেন্টার করি তাহলে এটা মাঝখানে হয়ে গেল। কিন্তু বিষয়টা হচ্ছে আমাদের আরেকটা মাঝখান তৈরি করা লাগবে, সেটা হচ্ছে ঠিক এই বাহুর মাঝখানে এর টেক্সটটা থাকা লাগবে। এবং এখন আমরা যেটা করব, আসলে এখানে এই রেখাটা দেখা যাবে না, আর এর জন্য এম থেকে টি বরাবর আমি একটা রেক্ট্যাঙ্গেল ড্র করলাম। দেন বাম দিকে এবং ডান দিকে কিছুটা বাড়াই নিব। তো বাড়াতে হবে আমাদের সমান করে, আর এর জন্য আমি কিবোর্ড থেকে অল্ট কি চেপে ধরলাম। দেন ঠিক এখানে এসে আমি ডান দিকে যখন টানছি তখন দেখেন বাম দিকেও বড় হচ্ছে, তার মানে একই মতো বেড়ে যাচ্ছে। আমি ঠিক এই মতো রাখলাম। দেন এটা সিলেক্ট অবস্থায় আছে, ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে আমি এটাকে সিলেক্ট করছি এবং পাথফাইন্ডার অপশনে এসে আমি মাইনাস ফ্রন্ট করে দিলাম।
তাহলে যে বাহুর যে বাউন্ডারি আছে, বাউন্ডারির যেটা গ্যাপ সেটা আমরা তৈরি করলাম। এখন যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ঠিক এখানে যে বাহুটা আছে এই বাহুর মাঝখানে এটা অবস্থান করা লাগবে। আর এর জন্য আমি এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুলটা সিলেক্ট করছি এবং এই বাহু বরাবর একটা রেক্ট্যাঙ্গেল ড্র করলাম। এটা সিলেক্ট অবস্থায় আছে, শিফট চেপে ধরে আমি এটাকে সিলেক্ট করলাম এবং আমি ঠিক এই রেক্ট্যাঙ্গেলের উপর ক্লিক করছি এবং কমান্ড করছি যাতে এটা নড়াচড়া করবে না, শুধু এটা নড়াচড়া হয়ে ঠিক জায়গায় বসে যাবে। তো এটা করার পরে আমি অ্যালাইনে এসে ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার এখানে ক্লিক করব। ক্লিক করলাম, তাতে আমাদের এটা ঠিক মিডিলে একদম বসে গেল। এটা আমাদের আর দরকার নাই, এটা আমি ডিলিট করে দিলাম। এরপর এটাতেও আমি সায়ান কালারটা দিয়ে দিচ্ছি, ঠিক এই। তাহলে ওয়ার্ডমার্ক লোগোর ক্ষেত্রে আমরা এইভাবে লোগো বানাতে পারি। আমি সবগুলো সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করলাম, তাতে গ্রুপ হয়ে গেল। এরপর এগুলো আমি বাইরে রেখে দিচ্ছি, কিছুটা ছোট করে ফেলি। শিফট চেপে ধরে আমি ছোট করলাম। আপনারা কোনো শেপ কোনো টেক্সট যখন ছোট বড় করবেন তখন অবশ্যই শিফট অল্ট কিংবা শিফট চেপে ধরে আপনারা ছোট বড় করবেন। কোনো সময় শিফট ছাড়া আপনারা এগুলো ছোট বড় করবেন না। আমি এগুলো রেখে দিলাম বাইরে। এরপরে এটা আমি আবার কপি করে নিচ্ছি। এখন আমি যে ফন্টটা এটাতে দিব সেটার নাম হচ্ছে, এর আগেই দিলাম আমরা নেক্সা বোল্ড। তো আমরা নেক্সা বোল্ড দেবো না, আমরা নেক্সা রেগুলার ব্যবহার করব। আর এই জন্য এখানে আমি এন ই এক্স লিখে দিলাম, এখান থেকে নেক্সা রেগুলার আমি এটা নিয়ে নিলাম। দেন এগুলো সব লোয়ার কেস হয়ে আছে, আমি আপার কেস করে নিচ্ছি। আপার কেস করার জন্য আগের মতোই আমরা টাইপ মেনুতে যাব এবং এখান থেকে চেঞ্জ কেস এবং আপার কেস করে ফেললাম। আমাদের এইটা আর আপাতত দরকার নেই, এটা আমি ডিলিট করে দিচ্ছি এবং এইটা আমি কপি করে এখানে রেখে দিলাম। এখন আমরা দেখব এর সঙ্গে কিছু শেপ আমরা কিভাবে ব্যবহার করতে পারি। যদিও অনেক শেপই আমরা ব্যবহার করছি, আরও কিছু শেপ কিভাবে ব্যবহার করতে পারি সেটা দেখব। তো আমি এখান থেকে আপাতত এই মার্কেট যে টেক্সটটা আছে বা লেখাটা আছে এটা আমি ডিলিট করে দিলাম এবং এক্সপোজ যেটা এটা আমি ক্রিয়েট আউটলাইন করে ফেললাম। এরপর আমি টুলবার থেকে রেক্ট্যাঙ্গেল টুলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আমি ঠিক র্যান্ডমলি এভাবে ড্রাগ করছি এবং কালারটা আমি স্ট্রোকে নিয়ে আসব। দেন সবগুলো সিলেক্ট করে আমি লেখাটাই ক্লিক করছি এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার ঠিক করে নেব, ঠিক এই। এরপরে স্ট্রোকের কালারটা আমি একটু চেঞ্জ করে দিচ্ছি, আমি লাল কালার দিলাম যাতে আমি বুঝতে পারি। আমরা যেটা খেয়াল করব সেটা হচ্ছে যে স্ট্রোক যে পরিমাণ মোটা করব সেটা হচ্ছে যে পি এর যে বাহুটা আছে এ পরিমাণ মোটা করব। আর এটা মোটা করার জন্য আমি এখানে স্ট্রোকটা বাড়াচ্ছি। তো স্ট্রোক এখানে যেটা হয় সেটা হলো ডিফল্টভাবে মাঝখান থেকে চারিদিকে ছড়ায় যায়। স্ট্রোকের এই অপশনে এসে আমাদের যেটা সিলেক্ট করা আছে সেটা হচ্ছে এটা অ্যালাইন স্ট্রোক টু সেন্টার। তো আমরা এখানে সিলেক্ট করব অ্যালাইন স্ট্রোক টু ইনসাইড, এটা আমরা সিলেক্ট করব এবং আমরা চেষ্টা করব পি এর বাহুর মতো করে আমাদের এই যে আমরা এই স্ট্রোকটা নিলাম এটা মোটা করা। তো আমি এখানে সাত পিটি দিচ্ছি, আট পিটি দিলাম, আট পিটিতে হয়তো হয়ে যাবে। এরপরও এটা কনফার্ম করার জন্য একটু বড় হচ্ছে, তাহলে কিছুটা এখানে কম করা যেতে পারে। আমরা এখানে লিখে দিতে পারি সেভেন পয়েন্ট নাইন লিখে দিলাম, দেন এন্টার করলাম, হয়তো কিছুটা কম হয়েছে। তো যা হোক, আমি আর কিছু করছি না, এই অবস্থায় আছে, সিলেক্ট অবস্থায় আছে। আমি অবজেক্ট থেকে এক্সপান্ড অ্যাপিয়ারেন্স করে ফেললাম। এরপর যা করব তা হলো আমি না রেক্ট্যাঙ্গেলটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে ঠিক টেক্সট বরাবর আমি একটা রেক্ট্যাঙ্গেল ড্র করছি, ঠিক এই। এরপর আসলে আমি যেটা করতে চাই সেটা হলো আমি এটা দিয়ে এটা কেটে ফেলবো এখানে, আর উপরেও এবং নিচে কিছু গ্যাপ থাকবে, এজন্য উপর নিচ যাতে সমান গ্যাপ থাকে এজন্য অল্ট কি চেপে ধরে আমি কিছুটা বাড়াই নিচ্ছি, তাতে দুদিকে বেড়ে যাচ্ছে। ঠিক এই পরিমাণ গ্যাপ রাখবো। এটা সিলেক্ট অবস্থায় আছে, শিফট চেপে ধরে আমি এই রেক্ট্যাঙ্গেলটা সিলেক্ট করলাম, দেন পাথফাইন্ডার অপশনে এসে মাইনাস ফ্রন্ট করে দিলাম, তাতে এই হলো। আমরা এভাবেও ওয়ার্ড মার্কগুলো ওগুলো সাজাতে পারি। ঠিক এই আমি এটা কপি করে রেখে দিচ্ছি এবং এগুলোতে আমি এখানে ব্লু কালার দিলাম, কিছুটা হালকা করে নিচ্ছি, এবং এটাতে দিয়ে দিচ্ছি আমি গ্রে কালার, এখান থেকে হালকা একটা গ্রে ব্যবহার করলাম, ঠিক এই। এরপর দুইটা সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করছি, তাতে গ্রুপ হয়ে গেল। এটা আমি সাইডে রেখে দিচ্ছি। আমরা দেখব আর কোনো শেপ ব্যবহার করতে পারি কিনা। এক্ষেত্রে আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে একটা ট্রায়াঙ্গেল শেপ ব্যবহার করতে চাচ্ছি। ট্রায়াঙ্গেল শেপ ব্যবহার করার জন্য এর আগে আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে আমরা না পলিগন টুল নিয়ে আমরা ড্রাগ করছিলাম এবং ডাউন অ্যারো প্রেস করে করে আমরা বাহুগুলো কমাচ্ছিলাম, কিন্তু আমাদের অলরেডি সেটা আছেই, কিন্তু ডিফল্ট বাহু যেটা থাকবে সেটা হচ্ছে এই ছয়টা বাহু থাকবে। তো আমরা সেভাবেও করতে পারি কিংবা এভাবেও করতে পারি। আমি এটা ডিলিট করে দিচ্ছি। আমি রেক্ট্যাঙ্গেল টুলটা সিলেক্ট করলাম, সরি আমি পলিগন টুলটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে জাস্ট আমি আর্টবোর্ডের উপর ক্লিক করলাম, এখানে যে সাইডস লেখা আছে এখানে আমরা তিন লিখে দেবো, দেন ওকে করব, তাহলে আমাদের রেক্ট্যাঙ্গেল হয়ে যাবে। সরি আমি সিলেকশন টুলে গেলাম এবং এখানে ফিল কালার আছে, আমি এটাকে স্ট্রোকে নিয়ে আসবো। সরি আমি এখানে স্ট্রোক করে দিলাম এবং স্ট্রোক কিছুটা মোটা করে নিচ্ছি। স্ট্রোকটা তেমন মোটা করব, এখানে টেক্সটগুলো যেমন মোটা আছে আসলে আমি কিছুটা বড় করছি। এর আগে যে রেক্ট্যাঙ্গেলটা আমি নিয়েছিলাম সেটা পি এর সঙ্গে যুক্ত করেছি, আর এই ট্রায়াঙ্গেলটা আমি এক্স এর সঙ্গে যুক্ত করব ঠিক এইভাবে। আমি কালারটা একটু চেঞ্জ করে দিই, তাতে বুঝতে সুবিধা হবে আমাদের। আমি আট পিটি রাখছি, যদিও এর আগে আমরা সেভেন পয়েন্ট নাইন ব্যবহার করেছিলাম, তো যা হোক আমি আট পিটি রাখছি, কিংবা কিংবা সেভেন পয়েন্ট নাইনই করে দিই, সেভেন পয়েন্ট নাইন না আমি ফাইভ করলাম, দেন ওকে করলাম, ঠিক এই। এরপর আমি এটা সিলেক্ট রেখে অবজেক্ট থেকে এক্সপান্ড করে দিলাম।
এবং এই দুটো যদি আমরা ভার্টিক্যাল অ্যালাইন করি তাহলে খুব কম বেশি হয়ে যায়, দেখে ভালো লাগবে না। কাজে এটা আমরা অ্যালাইন করব না, আমরা চোখের মাপে এটা এখানে বসাবো। এখন বিষয়টা হচ্ছে যে আমাদের এই বাহুটা যে অ্যাঙ্গেলে আছে, এক্সের সে বাহুটা তেমন অ্যাঙ্গেলে নাই, তো আমরা এই এক্সটাকে নিজেরা তৈরি করে ফেলবো। আমি এটা আনগ্রুপ করে নিলাম। আনগ্রুপ করার পরে আমি এখান থেকে রেক্ট্যাঙ্গেল টুলটা সিলেক্ট করলাম এবং ঠিক এক্স বরাবর আমি ড্রাগ করছি ঠিক এইভাবে, এবং এটা সিলেক্ট অবস্থায় আছে। আমি শিফট চেপে ধরে এই ট্রায়াঙ্গেলটা সিলেক্ট করলাম এবং পাথফাইন্ডার অপশনে এসে ডিভাইড করলাম এবং আনগ্রুপ করে দিলাম। আপনারা জানেন যখন ঘেরা একটা শেপ ডিভাইড করা হয় তখন এর মধ্যে একটা ময়লা তৈরি হয়, আমরা দেখতে পাবো এই যে এটা, এটা অবশ্যই আমরা ডিলিট করে দেব। তো এক্স এর আমাদের আর দরকার নাই, এক্স আমি এখান থেকে সরাই দিলাম। এটাকে আমি রিফ্লেক্ট করে নিব। আমি সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করলাম এবং ট্রান্সফর্মে এসে রিফ্লেক্ট করে নিচ্ছি এবং এখানে ভার্টিক্যাল সিলেক্ট থাকবে, কপিতে ক্লিক করব, তাতে এই হবে আমাদের এক্স। আমি এই দুটো সিলেক্ট করে ইউনাইট করে দিচ্ছি এবং আমরা এক্স থেকে এই বাহুটা কিছুটা দূরত্বে রাখবো। আর এই জন্য এটাকে সিলেক্ট করে আমরা অবজেক্টে যাচ্ছি, অবজেক্টে পাথ এবং অফসেট পাথ করে কিছুটা আমরা গ্যাপ তৈরি করে নিতে পারি। এখানে সাত পিক্সেল আছে, রেখে দিলাম এটাই। দেন এটা সিলেক্ট অবস্থায় আছে, শিফট চেপে ধরে আমি এটা সিলেক্ট করলাম এবং পাথফাইন্ডার অপশনে এসে মাইনাস ফ্রন্ট করে দিলাম, তাতেই হবে। এরপর আমরা চাইলে এগুলো সবগুলো সিলেক্ট করে আমরা কিছুটা বাম দিকে এভাবে নিয়ে আসতে পারি, ঠিক এই। এরপর সবগুলো সিলেক্ট করে আমি কন্ট্রোল জি গ্রুপ করে ফেললাম এবং কালার অ্যাপ্লাই করছি। এখানে আমি গ্রে কালার দিচ্ছি এবং এর ভিতরে দিয়ে দিচ্ছি আমি অন্য যে কোনো কালার আমরা দিয়ে দিতে পারি, আমরা গ্রিন কালার একটা দিয়ে দিলাম। তো বন্ধুরা আপনারা দেখলেন আমরা বেশ কয়েকটা ডিজাইন তৈরি করে ফেলেছি। আগামীতে আরও কিছু টিউটোরিয়াল নিয়ে হাজির হবো আপনাদের সম্মুখে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।